দর্শক, আমরা দেখছি কাহারোল হাটে এখানে এক জোড়া মহিষ বাচ্চা, ষাঁড় বাচ্চা। এগুলো কত দাম চাওয়া ভাই?
পঁচানব্বই নিল।
একশো পঁচানব্বই। দুইটাই ষাঁড় বাচ্চা না, মানে পাড়া।
হ্যাঁ,
কত দাম দিল?
এক লাখ পঁচানব্বই হাজার
দিচ্ছে দাম। তোমাদের চাওয়া কত? চাওয়া দাম এক লাখ পঁচানব্বই। বলছে কত?
বিক্রি করলাম না কিনলাম,
কিনলাম।
ও কিনলেন?
হ্যাঁ।
কিনলাম।
আচ্ছা, সেটা তো কিনে ফেলেছে ইতিমধ্যে ওনারা। আহ আমরা যেটা শুনছি এক লাখ পঁচানব্বই কিনেছেন। এগুলো কয় মাস করে বয়স?
বয়স হবে চোদ্দ মাস।
চোদ্দ মাস করে। চোদ্দ মাস করে দুটারই বয়স এবং দুইটাই পাড়া। এগুলো কি পালবেন বাসায় গিয়ে? একটু বড় করে কি হাল বার চিন্তা ভাবনা নাকি?
জি জি,
ও, কোথায় বাসা আপনার?
হরিপুর থানা,
কেমন মনে হচ্ছে এই মহিষের বাজার কেমন আজকে?
মেসের বাজার আজকে একটু নরম।
নরম আছে, কেনার মতো।
হ্যাঁ
আপনি যে জোড়াটা কিনেছেন কি মনে হচ্ছে একটু কমে পাইছেন?
হ্যাঁ, কমে পাইছি।
আচ্ছা দর্শক, আমরা শুনছি গরুর হাটের পাশাপাশি মহিষ হাটেও বাজার অনেকটা ড্যাম চলছে। আপনারা যারা পালার মহিষ কেনেন তাদের একটা ধারণা দিচ্ছি এই হাট থেকে বিভিন্ন ধরনের মহিষের দরদাম কীরকম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। জোড়াটা কত দাম দিল বড় ভাই?
না, চল্লিশ আড়াইশো করছে,
আড়াইশো পর্যন্ত বলছি। কত হলে ছাড়ার একবারে টার্গেট আপনাদের?
আমি ষাট পঁয়ষট্টি গেলে ছাড়।
ষাট পঁয়ষট্টি।
মোষ মডেল ভালো তো,
মডেল ভালো না? আচ্ছা,
কারগুলো হাট জুড়ে বাচ্চা ভালো।
এগুলো কোন জাতের মধ্যে পড়ে?
হ্যাঁ, বেশি।
কোন জাতের এগুলো মহিষ? দেশি। আচ্ছা, দেশি জাতের মহিষ যারা পালন করতে চান এবং যারা হাল চাষ সহ বিভিন্ন কাজে ব্যবহার করতে চান এই ধরনের মহিষগুলো কিনতে পারেন।
দুইটা পাড়া না,
হ্যাঁ হ্যাঁ
দুশো তিরিশ চাওয়া দাম।
হ্যাঁ, দুশো তিরিশ আছে। না না,
দাম কত পর্যন্ত দিচ্ছে?
সাতশো দুশো তিরিশ।
দুশো তিরিশ যাচ্ছে। দেখি ভাইদের কাছে একটু শুনে নেই। জায়গাটা নদীর পার এবং বেশ খোলামেলা, মহিষ বিক্রির জন্য খুবই ভালো। আমরা দেখছি কাহারোল হাটে মহিষের দরদাম দুইশো তিরিশ চাইছেন, সর্বোচ্চ কত দাম দিয়েছে?
দুই লাখ পাঁচ,
পাঁচ পর্যন্ত দিয়েছে। এর মধ্যে আর কত দূর হলে বেচা কিনা টার্গেট আছে?
মোটামুটি দশ আট।
দশ আট। ভাইয়ের কি এগুলো বাসা না ব্যবসা করেন?
বাসা
বাসার। কোথায় বাসা আপনার?
বাসা আছে আমার মাদার
ঠিক বস না না, ঠিক বস।
শিবগঞ্জ। যাকে নাকি খারাপ আসছে?
একটু বাজার খারাপ।
একটু খারাপ। কয় দাঁত হয়েছে ভাইয়া? কয় দাঁত হয়েছে?
কদা
ও ও এখনো দাঁত হয়নি? ও আচ্ছা, এখনো দাঁত হয়নি। পাড়া জাতের না? পাড়া। কত দাম দিল?
দাম বাইশ হাজার,
বাইশ, একশো বাইশ।
বাইশ সাড়ে বাইশ।
বেচে কিনা কীরকম টার্গেট করছেন?
বেচা কিনা এখন আল্লাহ যে ভাগ্যে কি মিলাবে এটা তো মোটামুটি হ্যাঁ যে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম আন্দাজ করছে, আল্লাহ দেন আল্লাহ।
না সেটা ঠিক আছে, তারপরও মনে মনে একটা কামনা থাকে যে এটা হলে ভালো হইতো আমার। না <laughs> সেটা ঠিক, সব কিছু আল্লাহর হাতে, ভাগ্যে যদি হয়ে যায় আর কি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কি এটা আপনার বাসার না পালা ব্যবসার?
না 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 না, হ্যাঁ
ও আচ্ছা, সব মিলিয়ে এখন আচ্ছা কেমন হচ্ছে বেচা কিনা?
বেচা কিনা মোটামুটি আমি তো লাস্টে এলাম আর কি, অতটা বলতে পারবো না আমি।
সারা বছর ব্যবসা করেন?
না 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 না, আমি ব্যবসা করি না।
ও মাঝে মধ্যে।
হ্যাঁ, পছন্দ হলে কিনে নিলাম, যখন প্রয়োজন হলো বিক্রি করলাম, এই আর কি।
আচ্ছা আচ্ছা, প্রয়োজন হলো মানে বাসায় কিছুদিন পালেনও আবার।
হ্যাঁ, এই যে বাসা এখানে, আমাদের বাসাও দূরে না।
ও আচ্ছা আচ্ছা।
পঁচানব্বই দাম, পঁচানব্বই।
হুম দর্শক, আমরা দেখছি পাড়া
আর জেলার নিচে এলা ঘুরা যদি
জাতের এক জোড়া মহিষ এখানে।
চারিবারে।
এগুলো কি দাঁত হয়েছে ভাই?
একটা হয়েছে, একটা হয়নি।
ও, কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাচ্ছি দুশো আশি,
দুশো আশি। কেমন দাম দিল?
ষাট দাম দিয়ে।
ষাট পর্যন্ত। কেমন কি বেচা কিনা তারপর?
বেচা কিনা ভালোই,
টার্গেট কেমন আছে আজকে এটা?
ভালোই আছে।
জোড়াটা কেমন হলে বেচা কিনা করবেন?
সত্তর।
সত্তর পর্যন্ত। আচ্ছা দর্শক, আমরা শুনছি ভাইয়ের কাছ থেকে আসলে কীরকম দামে উনি বিক্রি করবেন, সেই তথ্য নিচ্ছিলাম এতক্ষণ কাহারোল হাট থেকে। আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি আপনাদের। সব ধরনের মহিষ কিন্তু আজকের ভিডিওগুলোতে থাকছে, আপনারা দেখছেন।
ছাড়েন মামা, ছাড়েন তো।
বয়স কি ভাই?
বয়স আগো।
আগর বয়স।
জি
আচ্ছা, দুইটাই না?
জি, দুটাই।
আচ্ছা, কত কি দাম দিয়েছে এখন যাবো তো?
দাম বলেছে দু লাখ বারো হাজার।
দুই লাখ বারো বলছে।
জি,
কত হলে আপনার ছাড় টার্গেট কি?
ধরলেন যে সতেরো আঠারো।
সতেরো আঠারো।
জি,
আচ্ছা, দুইশো সতেরো আঠারো এরকম ভাইয়ের টার্গেট।
ওই দুটা মিল দেখে নিন, মিল দেখে নিন।
মিল
হ্যাঁ, একই মাথায় একই
একই মাথা না?
কি পাছা।
আচ্ছা, আমরা একটু দেখি ঘুরে ঘুরে। ভাই বলছেন যে মিল আছে। এই হচ্ছে মহিষের জোড়া, কত হলে বিক্রি করবেন সেই তথ্য তো আপনারা শুনেছেন। দর্শক, এখানে ছোট বড় সব ধরনের মহিষ কিন্তু পাওয়া যায়। আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মহিষ কেনা বেচা করেন, কিনতে আগ্রহী, তারা আসতে পারেন কাহারোল হাট।
ভালো হতো।
এখানে বেশ কেনা বেচা কিন্তু পরিবেশ দাঁড়িয়েছে, দেখছি দরদামও দিচ্ছে,
ঠকবি রে, এই পড়ে যাবে, বুঝ দুটো পড়ে যাবে, লে যা, এ লে যা, বনে যাবে, বনে যাবে, লে যা, লে যা, বনে যাবে, লে যা।
বেশ দরদাম চলছে হওয়ার পথে। আপনাদের নাকি কত চাইছিলেন আপনারা?
এক হাজার ওর কাছে কম চা আছে তো।
ও, কি অল্পর জন্যে হচ্ছে না, হয়ে গেছে?
কি হয়নি? হয়নি হয়নি ভাই?
মহিষগুলো তো বিক্রি হয়, ওই মহিষগুলোটাও ভালো হবে।
কি হয়নি, যায়নি? কত? দুশো পাঁচ। আচ্ছা, দুইশো পাঁচে এই জোড়াটা কিন্তু এখনই বিক্রি হয়ে গেল। এগুলো তো দাঁত একটা হয়নি না, বয়স হয়নি এখনো। একটু দেখাই আপনাদের। দুইশো পাঁচ। এখানে ছোট ছোট এক দুই জোড়া বাচ্চা আমরা দেখছি, আহ, কিন্তু তুলনামূলক যেটা আমরা দেখছি আসলে বড় মহিষ এবং বাচ্চা মহিষ প্রায় সেম সেম দাম, আহ, অনেকটা এরকম মনে হচ্ছে। এ দুটা পাড়ি। আহ, এই জোড়া
আমি কই দুটো বাচ্চা কিনছেন, বাপে বাচ্চা দেখে যা।
হ্যাঁ হ্যাঁ,
তাই নয়, এটা তিনশো বেশি সে বাচ্চা
তিনশো বেশি বালি তো ভাই, ইয়ার কি করে না
না, বাচ্চা মিল
ভাই দুইটা পাড়া আছে?
এটা পাড়া, এটা বাড়ি।
ও একটা পাড়া একটা পাড়ি। কত চাইছেন জোড়াটা ভাইয়া?
ওই যে মালিক, ওই যে মালিক, আমার বাবা না, আমার মহাজন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি দেখি আমাদের বড় ভাই কি রকম দাম চাচ্ছে।
দাম হবে
বড় ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই দেড়শো চাইছি ভাই,
দেড়শো। বেচা কি নাকি ভাইয়া?
চল্লিশ কইছে ভাই, পঁয়ত্রিশ কইছে ভাই, পঁয়ত্রিশ।
চল্লিশ বলছে, পঁয়ত্রিশ বলছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, কি কাছাকাছি আছেন বেচা কিনা না একটু দূরে আছেন?
না দূরে আছি এখন, মেলায় তো সরে
এক এখনো মেলা দূরে আছেন। আচ্ছা, আমরা এই জোড়াটা নিয়ে কথা বলছিলাম। আর আর এক জোড়া ছোট মহিষ বাচ্চা আছে এখানে, আহ দুটো পাড়ি বাচ্চা।
আয় কাছে আয়, গাই দিনা নিয়ে গাই দিনা দেখ, বেচতে চাবেন না দাদা, এ মোষ নিয়ে গেলে বেচতে চাবেন না, আরো তো মোষ কিনেছেন, বেচতে চাবেন না মই দিনা যান।
এগুলো কি আট নয় মাসের করে হবে ভাই?
হ্যাঁ হবে
কত চাচ্ছেন এই জোড়া?
দাদা, এ দুটার দাম করছে পঁচিশ তিরিশ,
দুইটার দাম কি দুইশো না একশো?
হুম একশো
একশোই না? কত হলে ছাড়া যাবে দুইটা?
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে। আচ্ছা দর্শক, আপনারা দেখছি এই কারল হাটে ছোট ছোট বাচ্চা আপনারা যারা কিনতে চান এবং কিনে পালতে চান তাদের জন্য অনেকটাই তথ্যবহুল থাকছে ভিডিওতে। আপনারা চাইলে হাটে এসে যোগাযোগ করতে পারেন এবং ক্রয় করতে পারেন।
পারি ভাই, পারি ভাই,
ভাই কি সারা সারা সিজন সার্ভিস দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা সিজনের ব্যবসা আমরা ব্যবসা করি ভাই।
ও আচ্ছা, কি নাম ভাইয়ের?
যদি আমাদের দর্শকরা আপনার চায় দেওয়া যাবে তো?
এই লোকের লেটার ছাড়ি দেবা ব্যবসায়ী।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, কম দেওয়া যাবে।
আচ্ছা ভাই একটু নাম্বার দিয়ে দেন তো, যোগাযোগ করবে আপনার সাথে।
নম্বর আমি কোয়া পাই না, নম্বর লাগবে না, তুমি যাও।
আচ্ছা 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 দর্শক ভাই নাম্বার দিতে পারতেছে না, যারা চান অবশ্যই
আচ্ছা বেচতে চাবেন না, বেচতে চাবে না বাচ্চা দুনা।
বেচা যাবে না নিলে।
লেটে দেখা যাবে না এই লোককে।
আচ্ছা হ্যাঁ দেখা যাবে, আজকে দেখা যাবে। দর্শক আমরা দেখছিলাম কাহারোল হাট থেকে মহিষ, ছোট বড় সব ধরনের মহিষের দরদাম। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।